সুস্বাদু কাঁঠালি ডেকে আনছে চরম বিপদ, বেজায় দুর্ভোগ এই এলাকার গ্রামবাসীদের। ভাবছেন কাঁঠালের সুগন্ধ কিভাবে বিপদ বাড়াচ্ছে? জানলে অবাক হবেন। গরম পড়তেই গাছে পাক ধরেছে কাঁঠালের, গন্ধে মম করছে পুরো এলাকা। আর এতেই সমস্যার মুখে পড়তে হচ্ছে ডুয়ার্সের জঙ্গল লাগোয়া গ্রামবাসীদের। বাড়িতে কাঁঠাল গাছে পাকা কাঁঠাল থাকলেই হচ্ছে গজরাজের হামলা। পাকা কাঁঠালের গন্ধের টানে জঙ্গল ছেড়ে লোকালয়ে বাড়িতে ঢুকে কাঁঠাল খেয়ে একদিকে যেমন নিঃস্ব করছে, আবার ঘর বাড়ি, গাছপালা, কৃষির ফসলও নষ্ট করছে। তেমনই মানুষের ওপর আক্রমণ চালিয়ে কার্যত তাণ্ডব চালাচ্ছে হাতির দল। তবে শুধু পাকা কাঁঠাল গাছই নয়, কাঁঠাল সহ বসতবাড়ি, কৃষি জমিতেও রীতিমতো অনিষ্ট করছে গজরাজের দল। যার জেরে অতিষ্ঠ জলপাইগুড়ি ডুয়ার্সের অন্তর্গত দক্ষিণ ধূপজোড়া গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন গ্রামের বাসিন্দারা। এই ঘটনা রুখতে বেশ তৎপর রয়েছে বন দফতর। ইতিমধ্যে এই ধরনের বেশ কয়েকটি ঘটনা সামনে আসায় বন দফতরের তরফে নেওয়া হয়েছে নয়া উদ্যোগ। হাতির হামলা রুখতেই বন দফতরের কর্মীরা জোর মাইকিং করছে বিভিন্ন গ্রামে গিয়ে। পাশাপাশি বন দফতরের একটি নম্বর বিলি করা হচ্ছে গ্রামবাসীদের। জলপাইগুড়ি ডুয়ার্সের অন্তর্গত দক্ষিণ ধূপজোড়া গ্রাম পঞ্চায়েত সহ বিভিন্ন গ্রামে এমনই প্রচার দেখা গেল বন দফতরের তরফে। অন্যান্য বন্যপ্রাণ কিংবা হাতির সংঘর্ষ রুখতে এই মাইকিং এবং নাম্বার বিলিং উদ্যোগ নিয়েছে বন দফতর। গ্রামবাসীদের পরামর্শ দেওয়া হচ্ছে, কখনো এমন অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হলে নিজেরা হাতির সামনে না গিয়ে তৎক্ষণাৎ নির্দিষ্ট সেই নম্বরে ফোন করে বন দফতরের কর্মীদের জানাতে। তাহলে এই বন দফতরের তরফে যত দ্রুত সম্ভব পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দিয়েছেন তারা। গ্রামবাসীদের সচেতন করতে এমন জঙ্গল লাগোয়া গ্রামগুলিতে গিয়ে সচেতনতামূলক প্রচার চালাচ্ছে বন দফতর।
হাতি আসে রোজ দিনই আমাদের এদিকে।
কেন আসে?
তো হাতি এই কাঁঠাল খেতে আসে। কাঁঠাল খেয়ে আবার ওই বাড়ি ঘর একটু ভেঙে ঠেঙে দেয়।
তাই কি বন দপ্তর কি করলো?
বন দপ্তর আমাকে একটা নাম্বার দিল, তো ওই নাম্বারটা আমি এখন নিয়ে রাখলাম যে কোনো দিন আমাদের এই পাড়ায় যদি কোনো দিন হাতি আসে তাহলে ওই নাম্বারে আমি কল করব বন দপ্তরকে, তখন ওরা আসবে, এসে হাতি তাড়াবে।
সুবিধা হবে এতে?
হ্যাঁ, এতে সুবিধা হবে। আর আমাদের বাইরে বেরাইলে একটু লাইট নিয়ে রাস্তায় দেখে শুনে একটু ঘুরতে বলছে। মানে লাইট ছাড়া আমাদের ঘুরতে মানা করছে।
এদিকে কি হাতি আসে?
হাতি, হ্যাঁ, আমাদের এদিকে হাতি প্রায় সময়ই আসে।
এটা কোন জায়গায়?
এটা আমাদের দক্ষিণ ধুপঝোড়া।
আচ্ছা, একটা কথা বলি, জামাই ষষ্ঠী চলে গেল।
হ্যাঁ, জামাই ষষ্ঠী চলে গেল।
কাঁঠাল পাকছে?
হ্যাঁ, কাঁঠাল অনেক অনেক গাছে পেকে গেছে এখন।
কাঁঠাল খেতে আসে?
হ্যাঁ, কাঁঠাল খেতে আসে।
কাঁঠাল খেতে আসে।
কাঁঠাল খেতে আসে, কাঁঠাল গাছ আবার একটা ঝাঁকিও দেয়, ঝাঁকি দিয়ে সব কাঁঠাল পড়ে, তখন ওই সব কাঁঠাল ওইগুলো খায়। খেয়ে দিয়ে একটু আবার এদিক ওদিক আবার ওই মানুষের কলা টলা খায়। অনেক সময় আবার বেড়া টেরা চাল টাল ভেঙে টেঙে দিয়ে চলে যায়।
এই যে আমাদের বাড়ির সামনে এই যে এই ওয়ালটা ভেঙে দিছে।
আপনার নাম কি?
আমার নাম আবু আলম।
আমাদের খুনিয়া স্কোয়াডের পক্ষ থেকে আমরা নাগরাকাটা ব্লক এবং মেটলি ব্লকে একটু অ্যাওয়ারনেস করতেছি, মাইকিং করতেছি যে আমাদের এই দুইটা ব্লকে হাতির উপদ্রবটা একটু বেড়ে গেছে, লোক যাতে সচেতন থাকে। হাতি আসলে আমাদের খুনিয়া স্কোয়াড মোবাইল নম্বরে ফোন করে আমাদেরকে হেল্প করে হাতি তাড়ানোর ব্যাপার নিয়ে।
হাতির উপদ্রব কেন বেড়েছে?
সম্ভবত গাছে কাঁঠাল পেকে গেছে, কাঁঠালের লোভেই মনে হচ্ছে আসতেছে, আমার যতদূর আইডিয়া।
মানে বন জঙ্গল ছেড়ে লোকালে
লোকালয়ে খাওয়ার লোভেই আসতেছে।
আপনারা কি করছেন বন দপ্তরের পক্ষ থেকে?
আমরা বন দপ্তরের পক্ষ থেকে তো আমরা তা সচেতনমূলক প্রচার করতেছি।
সচেতনমূলক প্রচার, কি নাম্বার কোনো একটা বিষয় রয়েছে?
এটার জন্য আমাদের স্কোয়াড থেকে দুটো মোবাইল নাম্বার রয়েছে, একটা হচ্ছে 7478811248, আর একটি হচ্ছে 7407211248। এটা হচ্ছে আমাদের, এই দুইটাই হচ্ছে আমাদের দুইটা খুনিয়া স্কোয়াডের মোবাইল নাম্বার। একটা নাম্বার থাকে নাগরাকাটার দিকে, একটা থাকে মেটলি ব্লকের দিকে।
এই নাম্বারে ফোন করলে
এই নাম্বারে ফোন করলে আমরা সহযোগিতা করতে পারবো, যত তাড়াতাড়ি পারি পৌঁছাবো।
চলে যতক্ষণ আমরা। আর গ্রাম অঞ্চলে যে হারে হাতির উপদ্রব, বহু জায়গায় টর্চ বা একটা অভিযোগ উঠে আসছে যে যদি টর্চ দেওয়া যায় বা একটা
না, এটা তো আমাদের খুনিয়া স্কোয়াড, তো আমরা তো স্কোয়াড থেকে তো যতটা পারি আর কি, রেঞ্জ অফিসার হিসাবে রেঞ্জ অফিসার আমাদের যতটা পারে দুই এক জায়গায় দিতেছে, কিন্তু এগুলো অ্যাকচুয়ালি এগুলো জেএফএমসি এরিয়া, তো জেএফএমসি এরিয়া থেকে ইদানিং এগুলো দেওয়া হয়ে যায়, হয়েও গেছে অনেক জায়গায়।
রেঞ্জ অফিস থেকে। হ্যাঁ, আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম হচ্ছে শামিউল হক, আমি অরণ্য সাথী, খুনিয়া স্কোয়াড।